সাধারণ মানুষ সবাই দেখেছে, একজনের নাম ইদ্রিস, একজনের নাম আবেদ আলী। এই দুই সমাজ বিরোধীর দ্বারা তারা চেষ্টা করেছিল এখানে বোম মেরে ভয় দেখিয়ে এরা আতঙ্কের পরিবেশ তৈরি করবে, কিন্তু ভাঙড়ে সেদিন চলে গেছে। এখন ঢিল মারলে পাথর খেতে হবে, এটা অন্তত আইএসএফদের অন্তত মনে রাখা উচিত।
দাদা, মাদ্রাসা নির্বাচনকে ঘিরে একেবারে বোমাবাজি থেকে উত্তপ্ত, সামনে তো ছাব্বিশে নির্বাচন, তাহলে কি ভাঙড় শান্ত হবে না?
শুনুন, যে এদের তো কালচার বোমা, বোমা সিদ্দিকি আছে, বোমা সিদ্দিকি, বোমা সিদ্দিকির মদতে দু হাজার তেইশ সালে যে ঘটনা ঘটেছিল, আবার আজকে সেই একইভাবে এই বোমা সিদ্দিকির নেতৃত্বে এই ধরনের ঘটনা ঘটাবার চেষ্টা করেছিল। কিন্তু আমি ধন্যবাদ জানাবো ভাঙড়ের মানুষকে, ধন্যবাদ ধন্যবাদ জানাবো প্রশাসনকে, তাদের এই পরিকল্পনাটা রুখে দিয়ে শেষ হাসিটা তৃণমূল কংগ্রেস হেসেছে। এবং এই ভাঙড় যে হাই মাদ্রাসা, এই হাই মাদ্রাসা নির্বাচনে বিরোধী শূন্য, আমরা ছয় শূন্যতে জয়ী হয়েছি।
আপনি বিরোধী শূন্য বলছেন আর Naushad Siddiqui ওদিকে বলছেন যে শওকত মোল্লার নেতৃত্বে মূলত এখানে গুন্ডা বাহিনী পাঠিয়ে তাদেরকে ঢুকতে দেওয়া হয়নি, তাদেরকে মারধর করেছে।
দেখুন, নাচতে না জানলে তো উঠোন বেঁকা হবেই, এটা তো খুব স্বাভাবিক। ও এখন হতাশাগ্রস্ত হয়ে গেছে, একটা পাগল, একটা পাগলের মতো প্রলাপ বকছে, অনেক বড় বড় কথা বলছে। আজকের আমাদের মিটিং আছে মাঝে রাইটে, যদি বুকের পাটা যদি থাকে মিটিংটা বন্ধ করুক না, মিটিংয়ে বোমা মারুক না। আমরা চ্যালেঞ্জ করছি, গোটা ভাঙড়ে কোনো জায়গায় একটা তৃণমূল কংগ্রেসের কর্মীর গায়ে হাত পড়লে সেদিন কিন্তু এদের অস্তিত্ব বিলীন হবে। একদম অন ক্যামেরা চ্যালেঞ্জ করে বলে যাচ্ছে।
এই যে
অনেক হয়েছে, আর নয়, অনেক ঘটনা ঘটিয়েছেন। এই বোমা সিদ্দিকীর নেতৃত্বে আমাদের চারজন তৃণমূল কংগ্রেসের কর্মী খুন হয়েছে। এই বোমা সিদ্দিকীর নেতৃত্বে ভাঙড়ে আমাদের অনেক কর্মী আহত হয়েছে, অনেকের ঘরবাড়ি ভেঙে দেওয়া হয়েছে, অনেক ঘটনা সাক্ষী এই ভাঙড়ের মানুষ। ফলে বোমা সিদ্দিকীর দিনটা শেষ। সময় যত এগোবে বোমা সিদ্দিকীর সেই একটা ডায়লগ আছে না, অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছিল যে মৌসুম বিগাড়নেওয়ালা হ্যায়, কুর্সিকে পেটি বাঁধলো। তা নওশাদ সিদ্দিকীকে বলবো, কুর্সিকে পেটি পেটি বা লোটা সোটা কম্বল বেঁধে রাখো, খুব তাড়াতাড়ি ফুরফুরাতে চলে যেতে হবে, এখানে আর থাকা যাবে না।
কলকাতা পুলিশ হওয়া সত্ত্বেও এইরকম ভাঙড়ের মানুষকে আবারও এরকম বোমার রাজনীতি দেখতে হবে শওকতদা?
শোন, দিনে দুপুরে বোমা, সাধারণ মানুষ দেখেছে, সাধারণ মানুষের তার সাক্ষী। দোকানদারের কাঁচ ভেঙে গেছে, জঙ্গলের ভিতর থেকে বোমা ছড়ছে। অবিলম্বে আমি প্রশাসনকে অনুরোধ করব, অবিলম্বে এই বোমের কারবারিগুলোকে অবিলম্বে গ্রেপ্তার করা এবং তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা।
এটা আমি প্রশাসনের কাছে এটা অনুরোধ করছি।
এই যে আপনি বললেন বিনা প্রতিদ্বন্দ্বিতায় আপনারা জয়ী হয়েছেন, মূলত দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনের আগে এরকম মাদ্রাসা ভোটে আপনাদের জয়ী হওয়া, ছাব্বিশে কিভাবে জয়ী হবেন আপনারা ভাঙড় থেকে আশা করছেন?
দেখুন, আমরা ভাঙড়ের মানুষের প্রতি আমাদের পূর্ণ পূর্ণ আস্থা আছে এবং ভাঙড়ের মানুষ দু হাজার চব্বিশ সালে শান্তিপূর্ণ নির্বাচনে সেদিন সাতাশ হাজার ভোটে আমাদের জয়লাভ করেছে, আমাদের পাশে ছিল। আর দু হাজার ছাব্বিশে আমি মনে করি লক্ষাধিক ভোটে তৃণমূল কংগ্রেস জিতবে। এই আত্মবিশ্বাস অন্তত ভাঙড়ের মানুষের প্রতি আমার আছে এবং আপনাদের মাধ্যমে আমি ভাঙড়ের মানুষের কাছে আবেদন করব, একজন নেতা হিসেবে নয়, এমএলএ হিসেবে নয়, একজন সাধারণ নাগরিক হিসেবে বাস্তব বিবেচনা করে আমি বলবো যে ভাঙড়ের আগামী দিনের শান্তি, আগামী দিনের উন্নয়ন, এই লক্ষ্যে যদি পূরণ করতে হয় তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় ছাড়া, তৃণমূল কংগ্রেস ছাড়া, অভিষেক বন্দ্যোপাধ্যায় ছাড়া বিকল্প কোনো রাস্তা নেই। সবাইকে তৃণমূল কংগ্রেসের পাশে দাঁড়ানোর জন্য আবেদন করব। উন্নয়নের দায়িত্ব আমাদের
দাদা, আজকে যে মাদ্রাসাকে কেন্দ্র করে আজকের এই নির্বাচন এবং বোমাবাজি হয়েছে, সেই মাদ্রাসায় আজকে শিক্ষার্থীদের পরীক্ষা ছিল, তারা কি ভীত সন্ত্রস্ত হচ্ছে বলে মনে করছেন?
নিশ্চিতভাবে। শুনুন, এদেরকে বোমা সিদ্দিকির লোকজনদের কাজ হলো যে গোটা ভাঙড় জুড়ে আতঙ্কের পরিবেশ তৈরি করা। এই আতঙ্কের পরিবেশ তৈরির মধ্য দিয়ে এরা ক্ষমতা দখল করতে চায়। আজকে যেখানেই আজকে মনোনয়নপত্র জমা দেওয়া হচ্ছে সেই মাদ্রাসায় আজকে পরীক্ষা, সেখান থেকে ঢিলছোড়া দূরত্বে জঙ্গলের মধ্যে থেকে এসে বোমা মেরে গেল। মানে এটা একদিকে ছাত্রছাত্রী, তার অভিভাবক, সাধারণ মানুষ কিন্তু আতঙ্কিত হয়ে পড়ল। এটা সমাজে অত্যন্ত ক্ষতিকারক দিক বলে আমি মনে করি। আমি পুলিশ প্রশাসন অনুরোধ করব, বিশেষ করে এদের নেতা রাহুল আর এই আবেদ আলী ইদ্রিস, এই তিনজনকে অবিলম্বে গ্রেপ্তার করা এবং তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা।
ধন্যবাদ।